সবাইকে ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা বাচ্চাকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও, জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
জয় shiv Shama মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ভক্তিভাবে বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
মা গো মা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। আজকে শুক্রবার সন্ধ্যা আরতি হচ্ছে, আজকে শুক্রবার সন্ধ্যা আরতি হচ্ছে। shiv Shama মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। মায়ের সন্ধ্যা আরতি মুখ দর্শন করলেও কিন্তু মা অনেক সমস্যা থেকে মুক্ত করে দেন, অনেক পুরাতন সমস্যা থেকে। আর ভিডিওটার মধ্যে তোমরা কমেন্ট করবে মাকে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। মাকে একটু কমেন্ট করে মাকে তোমরা একটু প্রার্থনা জানাবে, প্রণাম জানাবে, মাকে জবা ফুল জানাবে। আর জগৎজননী মা সবার উপকার করার জন্য এই কলিযুগে ধরাধামে এসেছেন। মাকে তোমরা সব সময় ডাকো, জপ করো, মাকে নাম জপে ডুবে যাও। শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জগৎ জননী মা এই ধরাধামে এসেছেন। এই যে কলিযুগে মা দুটোকে ডাকো তোমরা, দেখবে তোমাদের সমস্ত সমস্যা থেকে মুক্তি করবেন ভগবান। ঠিক আছে, সমস্ত সমস্যা থেকে মুক্তি করবেন ভগবান।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হে ঈশ্বর, হে ভগবান, তুমি সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো ভগবান।
জয় মা জয় মা দুর্গার জয়, জয় জয় কৃষ্ণ কালী, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, গুরু নারায়ণ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় নিতাইয়ের জয়, জয় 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 সন্তোষী দেবী জয়, জয় সন্তোষী দেবী জয়, জয় সন্তোষী দেবী জয়, জয় সন্তোষী দেবী জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
যে কোনো সমস্যার সমাধান ভগবান করে দেন। এই মন্দিরে যারা আসেন, ভক্তিভাবে পুজো দেন, তাদেরকে ভগবান দেখেন। আমার ছেলে মেয়েকে আমি কি শিক্ষা দিয়েছি দেখেছো? সকাল সন্ধ্যা আমার ছেলে মেয়েরা এসে ধূপ ধুনো এখানে ঘন্টা শঙ্খ দেবে আর মন্দিরে বসে থাকে। ভক্তরা আসে যখন, ভিড়ের মাঝে আমার ছেলেমেয়েরা বসে থাকে। দেখতে পাচ্ছ আমার বড় ছেলে, ছোট ছেলে, মেজো মেয়ে। ঠিক আছে, তোমরা আশীর্বাদ করো এদেরকে। এখন সবাই পড়তে বসবে, সবাইকে পড়তে বসাবো। আগে সন্ধ্যা আরতি হয়ে যাচ্ছে। জয় shiv Shama মায়ের জয়। মা গো মা, তুমি এই জগৎ সংসারকে সুস্থ রাখো মা, ভালো রেখো মা। মা গো তুমি এই জগৎ সংসারকে সুস্থ রেখো। মাকে বাতাসা ভোগ দেওয়া হয়েছে, মাকে বাতাসা ভোগ দেওয়া হয়েছে। মা ভক্তি ভরে এই বাতাসা ভোগ গ্রহণ করবেন। আর তোমরা সন্ধ্যা আরতি দেওয়ার সময় ধূপ ধুনো দীপ সমস্ত কিছু দেবে। আর সবসময় তোমরা যেমন পারবে ভক্তি ভরে ভগবানকে ডাকবে। যেমন আমি বলি, সাঁচ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁচ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। হাওয়া দিচ্ছে তাই প্রদীপ প্রদীপটাকে কোনোরকমভাবে দেওয়া হচ্ছে। প্রদীপটা জ্বলবে দেখো না, প্রদীপটা জ্বালিয়ে দাও। মা তুলসী দেবী মা, তুমি ভক্তি ভরে এই সন্ধ্যা প্রদীপ গ্রহণ করো ভগবান। আর সর্বদা শুভদৃষ্টির আগমন ঘটাও, অশুভ দৃষ্টি বিনাশ করো মা তুলসী দেবী। তুমি সর্বদা শরীরের যত্ন নাও মা। আর যত এই জগতে মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ সবাইকে ভালো রেখো ভগবান।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
হে মা তুলসী দেবী, সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও। এখন প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দিতে গেছেন তোমাদের বাবা, দেখো প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা কোনায় কোনায় এখন ধূপ ধুনো দিয়ে দিয়ে আসবেন।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
আজকে তো ধুনো ছোবড়া যেহেতু বাড়ন্ত হয়ে গেছে, তোমরা যখন আসবে কালকে শনিবার ছোবড়া নিয়ে আসবে। তোমরা জানো যখনই আমরা মাকে মাকে একটু থামো, একটু থামো, আওয়াজ করো না তোমরা, দাঁড়া একটু থামো বাবা। তোমরা তো জানো শিবশ্যামা মায়ের ভক্তরা যে আমরা যখনই, যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো তারা এটা নিশ্চয়ই জানো যে আমি যখন মাকে পুজো দিই সব সময় কিন্তু আমার ধূপ ধুনো দীপ জ্বলে। মাকে কিন্তু আমরা সমস্ত কিছু জিনিস দিয়ে যেমন পারি ভক্তি ভরে পুজো দিই। কিন্তু আজকে ধুনো ওই যে দ্বীপের মধ্যে ওটা কিন্তু ধুনো ধূপ একটা ভক্ত বাবা দিয়েছেন, ওটা ধূপ ধুনো দুটোই কাজ করে। কিন্তু এমনি যে ছোবড়া দিয়ে যে আমরা ধুনো দেবো, দেখেছো ধুনুচি ওখানে বসে পড়ে আছে, কেন দিতে পারছি না? কারণ আমাদের ছোবড়া বাড়ন্ত হয়ে গেছে। তাই যে ভক্তরা মায়ের মন্দিরে আসবে, তোমরা ধুনো আর ছোবড়া যদি তোমাদের থাকে কোথাও জোগাড় করতে পারো তাহলে তোমরা নিয়ে আসবে। কালকে যেহেতু শনিবার, কালকে শনিবার শুধু বুধবার দিন মন্দির বন্ধ থাকে, আর প্রত্যেকটা দিনই মন্দির খোলা খোলা থাকে। তোমরা বারবার ফোন করে বলো না মা কবে যাব, কবে গেলে ঠিক হবে। আমি বললাম কি যে বুধবার দিন মন্দির বন্ধ থাকে, প্রত্যেক দিন মন্দির খোলা থাকে, সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে মন্দির খোলা হয়ে যায়। এবার তোমরা যখন খুশি আসো, যদি মনে করো শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন মায়ের ভর হয়, যদি দেখতে চাও বা কিছু জিজ্ঞাসা করতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু সাড়ে বারোটার মধ্যে ঢুকতে হবে যদি ভর দেখতে চাও, কারণ মা কখন আসেন কখন যান আমরা কেউ জানি না, ঠিক আছে? তোমরা এটা মাথায় রেখো। আর দেখতে পাচ্ছ তোমাদের বাবা কিন্তু মানে আমার পতি দেবতা উনি, মানে তোমাদের বাবা, আমি যেহেতু তোমাদের শ্যামা মা তাই উনি তোমাদের বাবা। তো দেখো প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দিয়ে আসছেন, হাতে হাতে মোমবাতি আছে, দেখতেই পাচ্ছ। তো এখন মায়ের কাছে আসবেন, ভিডিওটা বেশি বাড়াবো না। প্রত্যেকটা ঘরে ঘরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সবসময় তোমরা জপ করবে।
ত্র্যম্বকं যজা।
জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। এই জগতে যত জীব তুমি সৃষ্টি করেছো মা, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সুবুদ্ধি দাও মা।
দেবতারাই শরীরে মঙ্গল ভালো রেখো, সব দেবী ভক্তি ভালোই ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরে মঙ্গল ভালো রেখো।
মা গো তুমি জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা। মা গো সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো মা, আর ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা।
নারায়ণ বাবা ভক্তি ভালোই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরে মঙ্গল ভালো রেখো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
মা গো আমরা তো তোমার সন্তান, যদিও কিছু ভুল করে ফেলি জানতে অজান্তে, তুমি ক্ষমা করে দিও মা, আর সঠিক পথে আমাদেরকে পরিচালনা করো মা। মা গো মা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর এই জগতের মঙ্গল করো মা। যারা তোমার নাম জপ করে, যে কোনো সমস্যাতে তোমার তোমাকে ডাকে মা, তুমি তাদের সেই সমস্যা থেকে উদ্ধার করো মা গো মা। মা এই কলিযুগ যে কোন দিকে এগোচ্ছে আমরা কেউ জানি না মা, শুধু তুমিই জানো, তুমিই পারো সব কিছু ঠিকঠাক করতে মা, তুমি সব কিছু ঠিক করে দাও মা। মা গো তুমি যে আমাকে বলে দিয়েছো যে আমার কাছে এসে যে সন্তানরা ভক্তি করে পুজো দেবে, নিষ্ঠা মনে পুজো দেবে বিশ্বাস নিয়ে, তাদের সমস্যা আমি দূর করবই, আর যারা অবিশ্বাস করবে তাকে আমি শাস্তি দেবই মা। আমি তো জানি মা, তাই সবাইকে তুমি সুস্থ রাখো আর বিশ্বাস জাগাও। সব জায়গায় জায়গায় তুমি ছড়িয়ে আছো মা, সব জায়গায় জায়গায় ভক্তি বিশ্বাস নিয়ে যারা মন্দিরে পুজো দিতে আসে তাদের অবশ্যই তুমি তাদের সাথে সাথে উপকার করো, আমি জানি মা। তাই সবাইকে ভালো রেখো মা, ঘরে ঘরে ছড়িয়ে যাও। আমি লাইভে আসবো শিবা ইউটিউব চ্যানেলে, ভাবছি আজকে নাও আসলেও শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, তোমরা জয়েন্ট থাকবে। যে কোনো একটাতে আমি আসবো, জানি না কোনটাতে আসবো। সবাই ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্টের মাধ্যমে মতামত তোমরা জানাও কেমন লাগে শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে তোমাদের কেমন লাগে, প্লিজ তোমরা একটু জানিও। দেখো মায়ের উপর অপরূপ মুখখানা, মায়ের মুখখানা দেখলে তো আমি মুগ্ধ হয়ে যাই সব সময়, যেন মাকে জাপকে ধরি আমি। যখনই মায়ের দিকে তাকাই মনে হচ্ছে মা ডাকে আমাকে, আয় না আয় না, আমাকে জড়িয়ে ধর জড়িয়ে ধর, শান্তি পাবি, আয় জড়িয়ে ধর, আমি জড়িয়ে ধরি, মা তো আমার সাথে কথা বলেন, মা অনেক রকম ইঙ্গিত দেন, সমস্ত কিছু মাকে যখন আমি ডাকি তখনই পাই আমি। তোমরাও ডাকো না গো, ডাকো, নিশ্চয়ই মাকে পাবে। তোমরা ডাকো, অন্তর থেকে মাকে ডাকো, নিশ্চয়ই পাবে। আমি পেয়েছি মানে তোমরা পাবে না? মায়ের ডাকে সাড়া মা দেন, ডাকার মতন ডাকতে পারলে সাড়া দেন। তোমরা ডাকো, ডাকো, তোমরা পাবে, ঠিক পাবে গো। শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে শেয়ার করো বেশি বেশি করে।